আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য হাজির হইলাম সেটা হলো যে আমাদের রাষ্ট্রটাকে সংস্কার করতে হবে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলেও মূলত কিছু মানুষের কাছে এই স্বাধীনতাটা জিম্মি হয়েছিল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরপরই 1973 সালে সাধারণ প্রথম সংসদ নির্বাচনে থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত দ্বাদশ সংসদ নির্বাচন পর্যন্ত মানুষের সবথেকে বড় অধিকার যেটা, সেটা হলো ভোট অধিকার, সেটা হরণ করা হয়েছিল। আমরা চাই না বাংলাদেশের মানুষ আর কখনো তার অধিকার হারা হোক। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন তার মতামত ব্যক্ত করতে পারে, তার পছন্দের মানুষটাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে। এর জন্য রাষ্ট্র সংস্কার করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। রাষ্ট্র সংস্কার করতে যে যে পদক্ষেপগুলো রাষ্ট্রে নিতে হবে সেগুলো হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রবর্তন। আমরা বিগত বছরগুলোতে দেখেছি সরকারি দলের অধীনে নির্বাচন হওয়ায় একচাটিয়া কিছু গুন্ডা পান্ডা, কিছু প্রশাসন, কিছু পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী ইত্যাদির মাধ্যমে ভোটকে চুরি করা হতো এবং জনগণের অধিকার হরণ করা হতো। কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকার থাকে তাহলে এইটে করা কখনোই সম্ভব না। তাই আমরা চাই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করেছি রক্তের বিনিময়ে, অনেক ছাত্র ভাইরা রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। তাই আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে আবার অন্তর্ভুক্ত করতে হবে। 2, নির্বাচন। নির্বাচন হলো জনগণের মত প্রকাশ করার অন্যতম একটি মাধ্যম। নির্বাচন যেন যে কোনো দল, গোষ্ঠী কিংবা ব্যক্তি এটা কোনো প্রভাবিত না করতে পারে, তার কারণে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত জরুরি এবং জনগণ যেন সঠিকভাবে ভোট দিতে পারে এরকম ব্যবস্থা বাংলাদেশ চালু করতে হবে। এটা রাষ্ট্রকে সফল করতে হবে। বাক স্বাধীনতা। আমরা বিগত 16 বছরে খুনি হাসিনার আমলে দেখেছি মানুষ তার কথা বলতে পারেনি, তার মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেনি। আমরা চাই আগামী সরকার যেন আর কখনোই মানুষের মুখের অধিকার, বাক স্বাধীনতাকে না কেড়ে নেয়। আমরা 2001 থেকে 2006 সাল পর্যন্ত দেখেছি একই অবস্থা। যখন বিএনপির আমল ছিল তখন হাওয়া ভবন নামে একটি ভবন করা হয়েছিল, যা খুনি হাসিনা আবার এসে আয়নাঘর নামে আরেকটি বাক রোধ করার জন্য আরেকটি আয়নাঘর তৈরি করেছিল। ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি যে এরকম কোনো কিছু করা যাবে না, মানুষের কথা বলার অধিকার তাকে দিতে হবে। আর তাই রাষ্ট্রকে মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিতে হবে। সংবিধান। সংবিধান একটি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবিধানের আলোকেই প্রত্যেকটি দেশ পরিচালিত হয়। তাই বাংলাদেশের সংবিধান আবার রচনা করতে হবে, পুনরায় এর প্রবর্তন করতে হবে। যেহেতু এটি একটি মুসলিম কান্ট্রি, সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে সংবিধান সংস্কারের ক্ষেত্রে। এবং আমরা চাই না এই দেশে কোনো সংখ্যালঘু থাকুক, আমরা সবাই বাঙালি, সবাই বাঙালি, এটাই হবে আমাদের পরিচয়। ক্ষমতা, বাংলাদেশে কোনো সরকার প্রধান ও রাষ্ট্রপতি দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। কোনো ব্যক্তি দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারলে দেশে অন্যরকম একটা রাজনীতি তৈরি হয়। আমরা চাই পশ্চিমা দেশের মতো, বিশেষ করে আমেরিকার মতো একটা গণতন্ত্র, যেখানে একটা রাষ্ট্রপতি কিংবা একটা সরকার দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না এবং কি রাষ্ট্রপতিকে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে। যদি বাংলাদেশকে পরিবর্তন করতে হয় তাহলে এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করতে হবে, তাহলেই সোনার বাংলা গড়ে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।